সুপ্রভাত। family_care ছাদ বাগানে সমস্ত ভাই বোনদের সুস্বাগতম। family_care ছাদ বাগানে যে সবজি চাষ সম্বন্ধে রেগুলার টিপস দেওয়া হয়, আজকে একটি অন্যতম নতুন টিপস দেব। মাত্র এক টাকা খরচে পঞ্চাশ দিনের সবজি আপনি কি করে তৈরি করে নেবেন তারই একটি পূর্ণাঙ্গ টিপস আমি আজকে দেব। শুরু থেকে শেষ পর্যন্ত মাত্র পাঁচ থেকে সাত মিনিটের হয়তো ভিডিওটি হবে, বেশি লম্বা হবে না। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কোনোরকম স্কিপ করবেন না, তাহলে কিন্তু এই এক টাকা খরচে পঞ্চাশ দিনের যে শাকসবজি উৎপাদন তা থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। তাই প্রত্যেকটা ভাই বন্ধ বোন এবং সুপ্রিয় দর্শকবৃন্দকে অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার প্রয়োজনীয় ভিডিওটি আপনি আপনার সময় মতো দেখে নিন। তাই নোটিফিকেশানটা অন করে রাখুন, বেল আইকনটা বাজিয়ে দিন। মাত্র এক টাকা খরচে পঞ্চাশ দিনের শাক, এটাও সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব। যে গ্রো ব্যাগটা, এটা খরচের মধ্যে নয়, এটা তো বাগান তৈরিতে একটা ইনভেস্টমেন্ট, মাটি রেডি করা এটা বাগান তৈরিতে ইনভেস্টমেন্ট, সার প্রয়োগ খরচের মধ্যে, জল দেওয়া সেটাও একটা ইনভেস্টমেন্টের মধ্যেই পড়ে, আর বীজ এগুলো খরচের মধ্যে পড়ে। এবার আমি বলি, নতুন যে সমস্ত বাগানপ্রেমী নবাগত ভাই বোনেরা যারা শাকসবজি চাষের জন্য বাগান তৈরি করছেন, তাদের উদ্দেশ্যে একটি সম্পূর্ণ টিপস আজকে গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটি আমি শুরু থেকে শেষ পর্যন্ত কাটোয়া নোটের সম্বন্ধে ব্যাখ্যা করে দেবো। এই যে কাটোয়া নোটের চাষ খুব সুস্বাদু শাক এবং খুব অল্প দিনে খুব অল্প দিনে গাছগুলো মোটা, লম্বা এবং শাঁসালো হয়ে যায়, যেটি সবজিতে খুব সুস্বাদু হিসেবে আমরা ব্যবহার করে থাকি, বিশেষ করে বাংলার মানুষরা। শুরু করি কিভাবে আমরা এই চাষটা করব। একটি অনলাইনে, যাদের কাছে সময় নেই অনলাইনে অর্ডার দিয়ে দিন। দেখুন, একটি ছত্রিশ ইঞ্চি গ্রো ব্যাগ সামনে আছে, যেটি অনলাইন থেকে পারচেস করে আমি এনেছিলাম। একটি বারো ইঞ্চি গ্রো ব্যাগে বসিয়েছি।
আমি একটি নিয়ে আলোচনা করি। অনলাইনে গ্রো ব্যাগটি অর্ডার দিয়ে দিন। যারা শহরের বাসিন্দা, যারা শহরে থাকেন, মাটি যদি আপনার না থাকে, অনলাইনে পটিংযুক্ত মাটি অর্ডার দিয়ে দিন, ফ্লিপকার্টে পেয়ে যাবেন। এটি বারবার ইউজ করা যাবে, তাই আমি এটাকে খরচের মধ্যে আনছি না। নার্সারি থেকে দশ টাকার কাটোয়া নোটের বীজ পারচেস করুন, যা থেকে ষাট সত্তরটি দানা ওই দশ টাকা বীজের দশ ভাগের এক ভাগ মাত্র, যার দাম এক টাকা। ষাট সত্তরটি দানা একটু ছাই বা বালির সঙ্গে মিশিয়ে নিয়ে ছড়িয়ে দিন, কারণ এত ছোট বীজ পাতলা করে ছড়ানো যায় না, খুব ঘন হয়ে যায়। এই যে বীজ ছড়ানোটা, এটাও কিন্তু কাজের মধ্যে পড়ে। দেখুন কত পাতলা গাছগুলো এবং কতটা পুরু পুরু এবং মোটা হচ্ছে। এই দশ ভাগের এক ভাগ বীজ থেকে যে গাছগুলো বেরিয়েছিল প্রায় পঞ্চাশ থেকে ষাটটি, এই গ্রো ব্যাগটাতে পঞ্চাশটি গাছ রেখে দিয়েছি। পাশে একটি বারো ইঞ্চি গ্রো ব্যাগে চারটে দিয়েছি, আর একটি পনেরো ইঞ্চি গ্রো ব্যাগে দুটো দিয়েছি, কারণ কার লাল নোটা ছিল ওটাতে তুলে নেওয়া হয়েছে। এই পঞ্চাশটি গাছ যার বর্তমান বয়স তিরিশ দিন, আর তিরিশ দিনের মধ্যে এই গাছগুলি এক একটি দৈর্ঘ্য হবে চার ফুট, তিন ফুট চার ফুট, এবং মোটা হবে প্রায় দেড় থেকে দুই ইঞ্চি। এক একটি গাছের ওজন হবে পাঁচশো গ্রামের অধিক। যারা বাজার করেন, যাদের বাজার সম্বন্ধে অভিজ্ঞতা আছে, তারা নিশ্চয়ই জানেন এক একটি কাটোয়া নোটের গাছ যে সাইজটা আমি বললাম পাঁচশো গ্রাম ওজন হবে। বাজারে কাটোয়া নোটের দাম হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা পার কেজি। তাহলে এই পাঁচশো গ্রাম গাছটির ওজন, যার বাজার মূল্য পনেরো টাকা, আমি কম করে বললাম, চল্লিশ টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়, আমি পনেরো টাকা ধরছি। তাহলে মাত্র এক টাকা খরচে পঞ্চাশ দিনের পনেরো টাকা করে সবজি আমি তৈরি করে ফেললাম। যদি ব্যাখ্যাটি মনে হয় কারো অনুপযুক্ত, কমেন্টে জানাবেন। আমি গ্রো ব্যাগের ইনভেস্টমেন্ট এখানে আনছি না, কারণ গ্রো ব্যাগটি একবার কাটোয়ানোর শাক নয়, এটি দু মাসের ফসল, দু মাস পর আবার অন্য কোনো ফসলের তৈরি করা যাবে। তাই রেকারিং খরচ যেটা বীজ, তার দাম মাত্র এক টাকা। এর জন্য কোনো কীটনাশক লাগে না, কারণ শাকে কোনো কীটনাশকের প্রয়োজন হয় না, অল্প দিনে শাকটি তৈরি হয়ে যায়। আর সার তাহলে বসানোর পদ্ধতিটা কি বললাম, গ্রো ব্যাগটা কিনে বাগানের শুকনো পাতা অথবা কিচেনের ওয়েস্টগুলো নিচে দিন তিন ইঞ্চি, আর তার উপরে ছয় ইঞ্চি মাটি দিন। নিচের পাতাগুলো পচে গিয়ে যে জায়গাটি তৈরি হবে জল দেওয়ার জন্য খুবই জরুরি, প্রায় তিন ইঞ্চি খালি হয়ে যাবে পরে। টোটাল নয় ইঞ্চি গ্রো ব্যাগটাতে ছত্রিশ ইঞ্চি ব্যাসার্ধের গ্রো ব্যাগটায় পঞ্চাশটি কাটোয়া নোটের গাছ চাষ হয়েছে। যে কাটোয়া নোটেগুলো পঞ্চাশ দিনের ফ্যামিলির জন্য টাটকা, উর্বর, শক্তিশালী, পুষ্টি সম্পন্ন পঞ্চাশ দিনের শাকসবজি রেডি হয়ে যাবে, যেখান থেকে ফ্যামিলিতে পঞ্চাশ দিনের সবজি তৈরি হয়ে গেল। তাহলে হলো কি না, মাত্র এক টাকা খরচে পঞ্চাশ দিনের সবজি। তাই আমি বলবো family_care ছাদ বাগান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অল্প খরচে কিভাবে সবজি উৎপাদন করা যায় তা সম্পূর্ণ টিপস বিভিন্ন ভিডিও আমি দিয়ে থাকি। তাই আজকের সকালের এই ভিডিওটি প্রত্যেকটা ভাই বোন এবং সুপ্রিয় দর্শক মণ্ডলীকে নমস্কার জ্ঞাপন করে এবং ভগবানের কাছে এই কামনা করি, এই প্রার্থনা করি যে প্রত্যেকে যেন সুস্থ থাকি আমরা, এবং আগামীকাল যেন একটি নতুন টিপসের জন্য নতুন ভিডিওতে আবার সকলের সঙ্গে দেখা করতে পারি। তাই ভগবানের কাছে এই কামনা করি যে প্রত্যেকটা ভাই বোন যেন সুস্থ থাকে এবং আজকের ভিডিওটি দেখার জন্য প্রত্যেকের ধন্যবাদ রইল। ধন্যবাদ জ্ঞাপন করে, নমস্কার জ্ঞাপন করে এবং সকলকে family_care চ্যানেলের তরফ থেকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। নমস্কার।